নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা vlog video নিয়ে। আর এই ভিডিওটা অনেক আগের, মানে দুর্গা পুজো চলে গেল, আর হচ্ছে এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর আমাদের এখানে মেলা হয়েছিল, সেই ভিডিওটা এখনকে গিয়ে আমি পোস্ট করছি। ভাবো আমি কি পরিমাণে অলস, একদমই না। আসলে বাড়িতে সমস্ত কাজ বাজ থাকে, আরও অনেক কিছু থাকে, সেগুলো নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাই যে ভয়েস ওভার যে দেবো সেই সময়টা আমি করে উঠতে পারিনি। বাই the way, সবাইকে জানাই শুভ বিজয়া, অনেক লেট করে। আর বিজয়ার পরে যেহেতু এটা আমার প্রথম ভিডিও, তাই এখানেই জানাচ্ছি শুভ বিজয়া। আর আমাদের আমাদের না, আমার বাবার বাড়ির একদমই পাশে বিশ্বকর্মা হচ্ছে পুজো হয়েছিল, সেখানে আমি, আমার হচ্ছে হাজব্যান্ড, মা, বাবা, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে ঠাকুর দেখতে গিয়েছিলাম, খুব মজা করেছিলাম। আর এই যে প্যান্ডেলটা, বাইরে এখানে সেলফি তোলার জন্য সেলফি স্টিক করেছিল, সবাই মিলে ছবি তুলছে। আর এখানে দাঁড়িয়ে আর আমার মেয়েরও কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তারপরে চলে এলাম সোজা বাড়াবাড়িতে, মানে আমাদের এখানে এখনও মেলা হলে এই বাড়াবাড়িটা হয়। এই বাড়াবাড়িগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ ও সুদামের যে মানে চিত্রটা, সেটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে আর কি। জানি না কতটা মানে করেছে, আমার কাছে তো যথেষ্ট ভালো লেগেছে। আর এত সুন্দর হাতের নিখুঁত কারুকার্য, আমার তো এইসব সিনারিগুলো দেখতে খুব ভালো লাগে। আর এখানে বর্তমান দিনে আমাদের মানে ও যেমন দিনের হচ্ছে তুলে ধরার চেষ্টা করেছে। তারপরে এটা হচ্ছে দক্ষ যজ্ঞ, মানে পার্বতী যে নিজের দেহ ত্যাগ করেছিলেন বাবার বাড়ির যজ্ঞে, সেটাই তুলেছেন। আর এখানে আমাদের খবরটা শুনেছো কি না জানি না, এখানে আমাদের একটা নিউজ হয়েছিল যে পরক্রিয়া করতে গিয়ে স্বামী ধরতে পেরেছিল, তারপরে তার স্ত্রীর মুন্ডুটা কেটে নিয়েছিল, সেটাই এখানে মানে ওটাই দেখিয়েছে এখানে। তারপরে এখানে ওই কার্তিক আর হচ্ছে গণেশ যে শিব মানে কে বড়োর জন্য যে পৃথিবী প্রদক্ষিণ করেছিল, ওটাই এখানে তুলেছে। আর আমাদের এটা শুনতে খারাপ লাগলেও বর্তমান পরিস্থিতি অনেকেই হয় যে শ্বশুর শাশুড়িকে বৃদ্ধ হলে খাওয়ায় না, সেটাই তুলে ধরেছে। তারপরে এখানে ছিন্ন মস্তানি মানে কালী মায়ের, মানে ওই মহিষাসুর মর্দিনীতে আমরা দেখি না হচ্ছে নিজের মানে অনেক কী বলবো, আমি এটা যদিও পুঁথিগত বিদ্যা মানে ঠিকভাবে বিশ্লেষণ করতে পারছি না, তাই ভুলভাল বলেও লাভ নেই, আপনারা বুঝে নিন। তারপর এখানে মানে নাবালিকাদের বিয়ে দেওয়ার জন্য যে পুলিশ অ্যারেস্ট করে সেটাই হচ্ছে একটা তুলে ধরেছে। আর এটা হচ্ছে মেন, এটা একটা রাক্ষসী। এখানে কত বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা যে কেঁদেছে এটা দেখে, মানে সেটা বলার কথা নেই, এত ভয়ঙ্কর। মানে ওই হা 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 করতে করতে এসে গায়ের উপরে পড়ে গেছে। অ্যাকচুয়ালি যারা হঠাৎ করে মানে গায়ের উপরে পড়লে, ছোটো বাচ্চা তো ওরা তো জানে না বড়দের কেমন লাগে, সেখানে ছোটো বাচ্চারা তো ভয় পাবেই। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো আমার মেয়ে হচ্ছে তার সঙ্গে হ্যান্ডশেক করবে বলে মানে তার দিকে এগিয়েছিল। ভাবো সাহসটা কেমন, তার মামা তো ধরে টেনে আনছে, বলে বাই চান্স যদি কেঁদে ফেলে, কারণ কারণ হঠাৎ করেই গায়ে পড়ে যাচ্ছে না। আর এটা হচ্ছে নাগরদোলা, এটা ছোট বাচ্চাদের জন্য। আর ওপরে সেই সাইডে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বড়দের নাগরদোলা। নাগরদোলায় খুব একটা কেউ লোক বেশি নেই, ছোটোদের হচ্ছে মনোরঞ্জনের জন্য অনেক কিছুই বসেছিল খেলার। আর এখানে আমার ভাইয়ের বউ আর আমার মেয়ে দুজনে ট্রেনে বসবে বলে খুব বায়না ধরেছিল, তো ওরাই বসছে। আর আমার বাবু এইসব একদমই পছন্দ না। আর হচ্ছে ওই ব্রেক ডান্স বলে এর সাইডে যে একটা আছে, ওটাতে কেউ নেই, পুরোটাই ফাঁকা পড়ে আছে। আর একবার হচ্ছে আমি ব্রেক ডান্সে বসেছিলাম, আমার প্রচুর গা গুলিয়েছিল, মাথা ঘুরাচ্ছিলো, বমি হয়েছিল। সেই দিন থেকে আমি এইসব জিনিসকে একটুখানি অ্যাভয়েড করি, কারণ আনন্দের থেকেও নিজের শরীরটা সবচেয়ে মানে নিজেকে দেখতে হবে। আর শরীর অসুস্থ হলে সবার আনন্দ মজাটা চলে যাবে, তাই না? এখানে ওরা বসেছিল, আমি আর আমার মা ভাই সবাই বসে মানে ওদের হচ্ছে আনন্দটা উপভোগ করছিলাম। তারপরে আমার ভাই আমাকে দেখাচ্ছিল যে চারদিকে কত লাইট। আর এই যে এটাকে, এটার কথাই বলেছিলাম, এটাই হচ্ছে ব্রেক ডান্স আমাদের এখানে বলে। এখানে ফাঁকা, পুরো কেউ নেই। তারপরে আমার সবচেয়ে মেলার মধ্যে প্রশান্তির জায়গা এই জায়গাটা। আর এটা কি জানো, এটা নাকি প্রেম, মানে এটা নাকি প্রেম গাছ, আমি কখনো দেখিনি। আর এই যে জবা ফুলটা, এই জবা ফুলটা আমি কিনে এনেছি। আমার বলতে কথা বলতে প্রচুর শখ, মানে যে কোনো গাছ দেখলে আমার প্রচুর ইচ্ছে করে আমি কিনি। এখানে আমার প্রচুর শান্তির জায়গা, অনেক গাছ কিনেছি। ওই যে হলুদ রঙের ফুলটা কিনেছি, তারপরে একটা বেগুনি রঙের জবা ফুল কিনেছি, এই যে এই যে এইটা, এটা কিনেছি, আরও অনেক কিছু কিনেছি। তারপরে আমার বরের আবার হচ্ছে ওই আম গাছের ফলের গাছের শখ, সে আবার ওই ফলের গাছের দিকে চলে গেছে। খুব ইচ্ছা ছিল ওই মানি প্ল্যান্ট প্ল্যান্টগুলোর যে গাছ, দাম জিজ্ঞাসা করেছিলাম আমি আর আমার ভাই, এত দাম বলছে এখানে যে নিতেই পারলাম না। হয়তো ওই দাম গাছগুলো একটু দামি হয়, কিন্তু এখানে প্রচুর দাম বলছে। যাই হোক, সব কিছু নিয়ে টিয়ে ঘুরে ওখানেই আবার রেখে দিয়ে চলে এলাম। আর আমার মেয়ে তো মানে আরও কয়েকটা গাছ নেবে বলছিল। তারপরে এখানে একটা নতুন গাছ দেখলাম, প্রেম গাছ, ব্রেকআপ গাছ, অনেক কিছু বলছিল, যদিও সেগুলো নেইনি। কয়েকটা জবা গাছ আর হচ্ছে হলুদ রঙের একটা ফুল নিয়েছিলাম।
আর আমার সবচেয়ে ভালো লাগছিল ওই একটা সাত রঙের ফুলের ভেতরে লাল লাল, কি খুব সুন্দর। এখানে ভয়েস করতে গিয়ে বসি যে নেই কো যে গাছটা, কিন্তু আমি গাছটা এনেছি। আমাদের বাড়িতে কখনো ফুল হলে আমি অবশ্যই দেখাবো। আর সব কিছু দেখার পরে আবার আমরা চলে এলাম। আর এখানে এত ভারী ভারী জিনিস নিয়ে তো মেলায় ঘোরা যাবে না, তাই রেখে আমরা চটপটি আরও অনেক কিছু খেলাম। সব জায়গায় তো আর ক্যামেরা করা সম্ভব না। চটপটি, পাপড়ি ভাজা, তারপরে আমার মেয়ে সব মানে বায়না করেছিল ওই পটেটো চিপস খাবে। সবার শেষে পটেটো চিপস, আইসক্রিম খেয়ে খুব মজা করে গাছপালা নিয়ে চলে এলাম বাড়িতে। আর হচ্ছে অনেক মজা হয়েছে। টাটা। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর খুব তাড়াতাড়ি আসছে আমার হচ্ছে দুর্গাপুজোর বড় ভিডিও, যদিও খুব একটা কোথাও যাইনি, একদিন বেরিয়েছিলাম, সেই ভিডিওটা করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কালকে লক্ষ্মী পূজা, সবাইকে জানাই শুভ লক্ষ্মী পূজা।